How did the father's attitude to adversity influence the young Kalam? মানে অ্যাডভার্সিটি কালামের জীবনকে কিভাবে অনুপ্রাণিত করে, এইটা দিয়ে তোমাদের কিন্তু একটা ডেসক্রিপশন দিতে হতে পারে। পরের কোয়েশ্চেন দেখো, What was Kalam's father's response to the son's query about prayer and spirituality? মানে রিলেভেন্স অফ প্রেয়ার যেটা বলছে, রিলেভেন্স অফ প্রেয়ার, এই প্রশ্নটা কিন্তু এর আগের বছরে আসার খুব চান্স ছিল, আসেনি, যাই হোক, কিন্তু এবছরে এই প্রশ্নটা কি আসতে পারে, মানে মেবি এই কোয়েশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু খেয়াল রাখবে। তারপর দেখো, Why does A P J Abdul Kalam feel that he had a secure childhood? কেন কালাম নিজেকে তার জীবন সুরক্ষিত বলে মনে হতো? দেখো, এছাড়াও Adversity always present opportunities for introspection, এটা থেকে কোশ্চেন আসতে পারে। তারপর I normally ate with my mother, এটা থেকে আসতে পারে এই কোয়েশ্চেনটা। হুম তারপর আসতে পারে I was born into a middle class Tamil family, who said this to whom? হ্যাঁ, এবং তার চাইল্ডহুড, এটা চাইল্ডহুডের যে ডেসক্রিপশনটা সেটা দিতে হতে পারে। তাহলে স্ট্রং রুটস থেকে তোমরা মোটামুটি এই কটা কোয়েশ্চেন পেয়ে গেলে। এরপর দেখো thank you ma'am, thank you ma'am থেকে যে কোয়েশ্চেনটা পড়েছে মানে দু হাজার তেইশে, সেটা বলে দিচ্ছি, Eat more eat some more son, এই কোয়েশ্চেনটা পড়েছে। তাহলে এই কোয়েশ্চেনটা আসার চান্স নেই। হুম এর পরিপ্রেক্ষিতে তোমাদের যেটা আসতে পারে সেটা হচ্ছে এক নম্বর, I am very sorry lady, I am sorry, এটা কিন্তু প্রচন্ড important question. Who was the speaker? Why did the speaker say he was very sorry? কেন সে দুঃখিত কেন বলেছে? Why was the speaker was really sorry? সত্যিকারেই কি স্পিকার দুঃখিত ছিল? Was the speaker really sorry? সত্যি করে কি স্পিকার দুঃখিত ছিল? নেক্সট দেখো, I would teach you right from wrong, আমি তোমাকে সঠিক শিক্ষা দেবো। Who said this to whom and when? কে কাকে কখন বলেছিল? How did the speaker transform the person spoken to here? মানে যার সম্বন্ধে বক্তা এই কথা বলেছে তাকে কিভাবে পরিবর্তন করা হয়েছিল? ভালো প্রশ্ন।
পরে দেখো রজারের ক্যারেক্টার দিতে পারে, sketch the character of Roger. হুম তারপর দিতে পারে যে why did Roger try to run away later although he had an opportunity to do so, মানে কেন রজার পালিয়ে যাওয়ার চেষ্টা করেনি হল ঘরের মধ্যে যখন সে ফাঁকা পেয়ে গেল, মানে সে পালাবার সুযোগ পেয়েছিল, তা সত্ত্বেও সে পালায়নি কেন, এই নিয়ে কোয়েশ্চেন আসতে পারে। হুম অথবা and he did not want to be mistrusted now, সে নিজে আর অবিশ্বস্ত হতে চায় না, কেন, কাকে এ কথা বলা হয়েছিল এবং কোন পরিপ্রেক্ষিতে বলা হয়েছিল, এই সম্বন্ধে আসতে পারে। Do you need somebody to go to the store, মানে এটা একদম মানে শেষের দিকে প্রায় প্রোজের, যে তুমি কি চাও যে কেউ তোমার জন্য বাইরে থেকে কোনো খাবার দোকান থেকে এনে দিক, এটা ছেলেটা বলেছিল ওয়াশিংটন জোন্সকে, মিসেস ওয়াশিংটন জোন্সকে। Who is the speaker, এখানে বক্তাকে। To whom did the speaker say this, কার সম্বন্ধে বলেছে। Why did the speaker want to do want to go to the store, কেন স্টোরে যেতে চেয়েছিল। What did they have in supper, তাদের সাপারে কি ছিল।